এই লোকটার অবস্থা খারাপ না ভালো তাতে আমার কিচ্ছু যায় আসে না। আর মিস্টার বসু মল্লিক, আপনার সাথে যা যা ঘটেছে সবটা এই লোকটার জন্য। এই লোকটা আপনাকে মারতে চেয়েছেন।
এসব কি বলছেন আপনি?
হ্যাঁ মিস্টার বসু মল্লিক, আমি যা বলছি সব সত্যি বলছি। এই লোকটা আপনাকে মারতেই।
না না না, উনি আমাকে মারার চেষ্টা করেনি, বরং উনি আমাকে বাঁচিয়েছেন।
কি
হ্যাঁ সুধা, এই যে তেজ বসু মল্লিক আজকে আপনার সামনে দাঁড়িয়ে আছে, এটা এটা শুধুমাত্র ওনার জন্য। আমি রাস্তায় গাড়ি চালাচ্ছিলাম আর পথে হঠাৎ,
বলছি শুনুন না, এইভাবে ব্রেক ফেল একটা গাড়ি বেশি দূর নিয়ে যাওয়া যাবে না, যে কোনো মুহূর্তে একটা অ্যাক্সিডেন্ট হয়ে যাবে, একটা বিপদ হয়ে যাবে। আপনি এক কাজ করুন, দরজাটা খুলুন আর ঝাঁপ মারুন।
কি এটা কি করে সম্ভব?
আরে বুঝতে চেষ্টা করুন, এটাই বাঁচার একমাত্র উপায়। আপনি প্লিজ বুঝতে চেষ্টা করুন, ঝাঁপ দিন প্লিজ।
তারপর তো আমি জ্ঞান হারিয়ে ফেললাম। রাস্তার কিছু মানুষ এলো আর আমাকে উদ্ধার করলো, কিন্তু আমি তখনই চলে যাইনি। যেই মানুষটা আমার প্রাণ বাঁচিয়েছে তাকে কি করে ফেলে যেতাম আমি? তাই আমি আবার নদীর দিকে চলে গেলাম, ওনাকে খোঁজার চেষ্টা করলাম, আর ভগবানের কৃপায় একটা পাথরের ওপর ওনাকে পড়ে থাকতে দেখলাম। ওনার অবস্থা একদমই ভালো ছিল না, তো ওই ক্ষতবিক্ষত অবস্থা আমি ওনাকে এখানে নিয়ে এলাম।
কি বলছেন মিস্টার বসু মল্লিক? এই এই লোকটা এই লোকটা আপনাকে বাঁচিয়েছে? কিন্তু এ তো ওইরকম মানুষই না।
মানে এসব মানে এত শিওর হয়ে বলছেন কি করে আপনি?
মিস্টার বসু মল্লিক, মিস্টার বসু মল্লিক, আপনার বাড়ির থেকে বেরোনো, অমলদার অসুস্থ হয়ে যাওয়া, অমলদার বাড়িতে ফিরে আসা, আপনার একা একা গাড়ি চালানো, অত বড় একটা অ্যাক্সিডেন্ট, এই সবটা একটা প্ল্যান। মিস্টার বসু মল্লিক, এই এই লোকটাকে বিশ্বাস করলে আপনি ঠকবেন। আপনি আমার কথা বিশ্বাস করুন, আমি যা বলছি সব সত্যি বলছি।
সুধা, সুধা, আমি আমি বুঝতে পারছি আপনি আপনি আমাকে হারানোর ভয়ে আবেগের বশে এসব বলছেন, কিন্তু বিশ্বাস করুন এটা জাস্ট একটা অ্যাক্সিডেন্ট, এটা কারোর পরিকল্পনা নয়, বিশ্বাস করুন।
না মিস্টার বসু মল্লিক, আপনি এই লোকটাকে চেনেন না, তাই জন্য বুঝতে পারছেন না।
হ্যাঁ চিনি না তো, উনি আমার গাড়ির পাশে দাঁড়িয়েছিলেন হাইওয়েতে, উনি লিফট চাইলেন, আমি দিয়ে দিলাম।
আমার একটু লিফট চাই, আমি সামনেই যাচ্ছিলাম, দেখুন না আমার গাড়িটা ব্রেকডাউন করে গেছে, অনেক চেষ্টা করলাম কিন্তু কিছুতেই স্টার্ট হচ্ছে না, সেই জন্য আপনার থেকে একটু হেল্পের আশায় এখানে ওয়েট করছিলাম। আপনি যদি একটু আমাকে সামনে অব্দি লিফট দিয়ে দেন খুব ভালো হয়।
কিন্তু আপনি তো এমনভাবে কথা বলছেন যেন আপনি ওনাকে চেনেন।
Shubho Bibaho সোম থেকে রবি প্রতিদিন রাত নটায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।